একটা কথা বলতেই হবে যে যখনই হরর সিরিজ বা হরর সিনেমা কিছু দেখি না, তখন মুখে হাসি ফোটাতে বাধ্য যদি সেই গল্পটা ভালো লাগে। তো সেরকমই কিন্তু হয়েছে, একটা সুন্দর গল্প আমাদের গিফট করেছে গত পরশু দিন Bhog সিরিজটা দিয়ে। তো বেসিক্যালি এই সিরিজটা দেখতে মোটামুটি বেশিক্ষণ আড়াই ঘন্টা সময় হয়তো নেবে, খুব মেরে গেটে, কম ছাড়া বেশি নয়। আর সিরিজটার মধ্যে যেটা সব থেকে বেশি পারফেকশন লেগেছে, স্টোরি থেকে শুরু করে ডিরেকশন, সেখানে প্রেজেন্টেশন যে ব্যাপারটা অনবদ্য হয়েছে, অমায়িক হয়েছে। আর সব থেকে বেস্ট লেগেছে লাস্টে যখন শুভাশিস বাবু দেখা দেবেন, মানে ওটা এক কথায় এই যে বলে না সেই একটা সেই সুন্দর জিনিস যেটা মুখে পড়লে জিনিসগুলো ভালো হয়ে যায়, সেটা সেই রকম কাজটা করেছে। তো ওভারঅল গল্পটা বলি যে অ্যাকচুয়াল Bhog সিরিজটা সবাই অবগত, কারণ ম্যাক্সিমাম বাঙালি কিন্তু সানডে সাসপেন্স শোনে, আর সানডে সাসপেন্স যারা শোনে মোটামুটি রেগুলার বেসিসে শুনেছে, তারা কিন্তু ভোগটা অলরেডি মির্দার গলায় এই গল্পটা শুনে ফেলেছে। তো প্রথমত যখন টিজার দেখেছিলাম তখনই কিন্তু মির্দার কথায় মাথায় এসেছিল যে এই সিরিজের গল্পটা কিন্তু আমরা আগে শুনে ফেলেছি, কিন্তু এই সিরিজের গল্পটাকে যে প্রেজেন্টেশন করবে সেটা কিভাবে করবে, এটা কিন্তু একটা ভয় বার্তা ছিল আমার নিজের মধ্যে, ফালতু বলবো না, মানে একটা ভয় থেকেই যায়, কারণ অনেক কিছু দেখেছি যেগুলো মানে পুরো কাদা চটকে একার করে ফেলে। তো সেই দিক থেকে শুরু করলে একটা কথাই বলবো যে পারফেকশন ভাবে এই কাজটা করা হয়েছে, ভয় থেকে শুরু করে একটা গা ছমছমে ভাব, সঙ্গে যে থ্রিলিং, সঙ্গে যে মিস্ট্রি, সব কিন্তু পাওয়া যাবে এই একটা সিরিজের মধ্যে। আর বেসিক্যালি এই সিরিজের গল্পটা দেখার পর এইটুকু বলতে পারি যে আমার মনে হয় সানডে সাসপেন্সে আমরা যেসব ভূতের গল্প শুনেছি সেইগুলোকে I think এইবার একটুখানি Hoichoi এইসব ব্যাপার ভেবে কাজে লাগাতে পারে, কারণ Bhog সিরিজটা সত্যি দুর্দান্ত হয়েছে, এটা বলতেই হবে। আর কে কটা ভয় পেলো সেটা যারা যারা দেখেছে, রাতের বেলা দেখেছে, সবাই ঘুমানোর পর থেকে তারাই বেসিক্যালি বুঝতে পারবে। সত্যি কথা, আমি একদম সবাই ঘুমানোর পর রাত দুটোর সময় শুরু করে দেড়টা একটার সময় শুরু করেছিলাম, পারফেক্ট মানে এনজয়মেন্ট ভাবেই দেখেছি সিরিজটাকে। আর অনির্বাণ দা থেকে শুরু করে যেসব অভিনেতারা ছিল, অভিনেত্রীরা ছিল, প্রত্যেকে দুর্দান্ত। পার্নোর অভিনয় কিন্তু এক কথা অনবদ্য লেগেছে এই সিরিজের গল্প, এটা বলতেই হবে। সঙ্গে অনির্বাণ দা তো পুরো ছাপিয়ে দিয়েছে। আর পাশাপাশি একটু ক্যারেক্টার ওয়াইজ যদি বলা যায় যে আমাদের ভিলেন, সেও কিন্তু খুব ভালো রোল করেছে। কার কথা বলছে অবশ্যই কমেন্টে জানাও। আর একটা কথা, তো আমি শুধু হইচইকে একটা রিকোয়েস্ট করতে চাই, বস প্লিজ এইরকম সিরিজ কিন্তু আরও দেখতে চাই, কারণ সানডে সাসপেন্সের গল্প থেকে যখন মীরদা যখন এই গল্পটার ভয়েস দিচ্ছিল, এবং এটা নিয়ে কিন্তু মার্কেটিংও করা হয়েছে, অ্যাডভার্টাইজ কিন্তু মির্দাও দিয়েছে তার পেজের মধ্যে, তো যারা দেখে তারা জানো। তো I think এইবার একটা সময় একটা জিনিস ভাবা যায় যে গল্প যদি খুঁজে না পাওয়া যায়, কোনো ভালো গল্প গিফট করতে হবে। সানডে সাসপেন্সের কিছু ভালো ভালো গল্প সেগুলো কিন্তু আমাদেরকে একটু গিফট করা যেতেই পারে। আর যদি যদি আমাদের মির্দার ফেভারিট যে ক্যারেক্টারটা আছে সেইটা নিয়ে যদি একটা সিনেমা হয়, তাহলে তো সোনায় সোহাগা, মানে মির্দা সেই ভয়েসটা দেবে, মির্দা সেই অ্যাক্টিংটা করবে, এটা কিন্তু একটা সোনায় সোহাগা ব্যাপার হয়ে যাবে। তো Hoichoi আর সানডে সাসপেন্স যদি মিলেমিশে একার হয়ে যায়, I think দর্শকরা এর থেকে বড় গিফট কিছু পাবে না। I think এটা একটা দুর্দান্ত সময়, যে সময় একটু ভাবা উচিত যে মির্দাকে নিয়ে এই ধরনের গল্পগুলো কাজ করা যাবে কিনা। এটা সত্যি একটা দুর্দান্ত ব্যাপার। তো বাকি ওভারঅল তোমার যারা দেখে তাদের কেমন লেগেছে এই সিরিজ অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা আজকে পর্যন্ত, দেখা পরে ভিডিওতে, টাটা, বাই বাই।